হাদিস পড়ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আনীফুসাল্লাম তিনি বলছেন যে লাহ্ আ আল্লাহুল হক যখন আল্লাহ রব্লাহ আল্লামিন এই মহাবিশ্ব সৃষ্টি করে তখন আল্লাহ রবুল্লাহ আল্লামিন কেঁচা ব্যা একটা কিতাব লিখেছেন একটা কিতাব আছে আল্লাহর কাছে কেঁচা ব্যা কিচয়াবেন ফাল্হু আইন দা ফাউল্লা যেই কিতাবটা আল্লাহ নিজের কাছে আছে আরসের উপরে সেখানে আল্লাহ বাট লিখে রেখেছেন কি লিখেছেন ইন্না না রহমেজি সবেকত প্রতিটা ক্ষেত্রেই আমার রহমত আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রবুল্লাহ আলমিনের গজব এর উপরে আল্লাহ পাকে রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই আজকে পারিবারিক ভাঙন বলেন ব্যক্তি পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয়ই বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান করিয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে সরানো কিন্তু আল্লাহ রবুল্লাহ আলমিনের কাছে কেউ যদি যেতে চায় মন থেকে যদি আল্লাহকে একটা ডাকে আল্লাহ এক ডাকের মাধ্যমেও তার মনে মাফ করতে পারে আমাদেরকে আল্লাহ রবুল্লাহ আলমিন তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে শেষদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রবিক ফিরলি আল্লাহকে মাফ করে তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গোনাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে